বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কি বলবো, চোপা আবার শ্বশুরবাড়ি ফিরতে চলেছে। চোপা শ্বশুরবাড়ি ফিরতে চলেছে। তোমরা কে কে খুশি হয়েছো একটু কমেন্ট করো তো, হাত তুলো। কে কে চাও চোপা শ্বশুরবাড়ি ফিরে আসুক, আর কে কে চাও না চোপা শ্বশুরবাড়ি ফিরে না আসুক, কিন্তু চোপা ফিরে আসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তা এই যে সন্দীপ তার বউকে ফিরে পেতে চলেছে, এই কথাটা কি আমার? না, আমি এ কথা বলতে পারি না। কারণ তারা ফিরে আসবে, সে ফিরিয়ে নেবে কি না সম্পূর্ণ তাদের নিজেদের ব্যাপার। অনুভূতিটা কি বলে, সংসারটা ভেঙে গেল, ভাঙা সংসার দেখতে কারোরই ভালো লাগে না। জোড়া লাগার মতো যদি সত্যি স্বাভাবিক হতে পারতো, সব থেকে বেশি আমি খুশি হতাম। কিন্তু পরিস্থিতি যা দাঁড়িয়েছে সেটা এখন আর সম্ভব হবে কিনা আমি জানি না। একটা কমেন্ট এসেছে চোপার ভিডিওতে, বিড়াল নিয়ে খেলা করছে, সেখানে কমেন্টটা করে করেছে, চোপা আর সন্দীপকে একসাথে না দেখে অনেক মিস করছি। চোপা সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। বাবা, চোপা যেখানে সন্দীপের নাম আছে সেখানে লাভ রিয়াক্ট দিল, কি করে পারলো? কি করে পারলি চোপা তুই? তোর দিদি না কষ্ট পাবে? তোর দিদি কখনো চায় না তোর সংসারটা গড়ুক, সে সবসময় চায় তুই তোর সংসার, তোর বাচ্চা ফেলে আলাদা থেকে আর একটা সংসার করিস, আর সারা জীবন সে কন্টেন্ট পাবে। এটাই হচ্ছে তার কন্টেন্ট, তার মনের ইচ্ছা। সে বহুত কষ্ট পেয়েছে। কিরে চোপা, তোর মনে মনে কি চলছে? তুই কি আবার শ্বশুরবাড়ি ফিরে যাবি? শ্বশুর বাড়িটা তার জমালয় ছিল না, শ্বশুর বাড়িটা চোপার জমালয় ছিল না। সুখেই পাঁচ বছর কাটিয়েছে। বলে না বুড়ো বয়সে ভীমরতি, না এ বুড়ো হয়নি, এ কচি বয়সেই এর ভীমরতিতে ধরেছিল। তাই মানে সন্দীপকে ফেলে ওই গুটকাখোরের দিকে তার নজর গিয়েছে। দেখো, সংসার করতে গেলে দোষ গুণ সবারই থাকে। আমি বলবো না যে চোপা একেবারে মাখনের মতো শ্বশুরবাড়িতে ছিল, না, কখনোই বলবো না। শ্বশুরবাড়িতে এক জায়গা থাকলে কথা কাটাকাটি হবেই, মা বাবার সঙ্গেও সন্তানদের ঝগড়া হয়, আর বাসন এক জায়গা থাকলে ঠোকাঠুকি তো হবেই। সেখানে চোপাকে তার শাশুড়ি যতটা ভালোবেসেছে, শাশুড়ি হিসাবে যথেষ্ট। শাশুড়ি কখনো মা হয় না, আর বৌমা কখনো মেয়ে হয় না। কিন্তু এখানে চোপা নিজে মুখে বলেছে, আমার শাশুড়ি আমাকে মেয়ের থেকেও বেশি ভালোবাসে, মেয়ের মতো দেখে, আর আমি আমার মাকে ফেলে এসে কোনো দিন কষ্ট পাইনি, এই শাশুড়িকে আমি মায়ের মতো পেয়েছি। এই কথা চোপার নিজের পুরনো ভিডিওতে গেলে তোমরা অনেকবার দেখতে পাবে, ও শাশুড়িকে মায়ের জায়গা দিয়েছিল। তাহলে শাশুড়ি মা যদি সত্যি অত্যাচার করতো, চোপা পাঁচ বছর থাকতে পারতো না। ও যা জিদ্দি মেয়ে, বরঞ্চ নিজের জেদ খাটানোর একটা ভালো জায়গা শ্বশুর বাড়িতে করে নিয়েছিল। তাকে ভয় পেত, কারণ তার চোপার ভয় পেত। আজকে চোপা নামটা কে দিয়েছে আমি জানি না, একদম যথার্থ, কটকট কটকট করে কথা বলে।
আজকে মন থেকে বলছি, চোপা যদি ফিরে আসে, সন্দীপ যদি ফিরিয়ে নেয়, কিষাণু তার মাকে যদি ফিরে পায়, সত্যি শান্তি পাবো, খুশি হব। যদিও সেটা হয়তো আর সম্ভব নয়, অনেকটা দূর জল গড়িয়ে গেছে। আজকে অনেকেই বলে যে সন্দীপের দিদিরা নাকি চোপাকে আর ঘরে ফিরতে দিল না। আচ্ছা বন্ধুরা, তোমরা একবার বলো তো, আজকে যে কমেন্টটায় লাভ রিয়াক্ট চোপা দিয়েছে, খুশি হচ্ছি মনে মনে, কিন্তু ওর দিদির তো জ্বলন হচ্ছে, এই তুই ওইখানে লাভ রিয়াক্ট দিলি। উমা মামা আর একটা ভালো কথা, সেখানে গুদীপ্তকে নিয়ে একটা কমেন্ট করা হয়েছে, সেখানে লাভ রিয়াক্ট দেয়নি, কিন্তু এখন যখন আমি দেখছি, দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে। নইলে দিদি তো খচ্চা যাবে, খচ্চা যাবে। চোপা এখন দোটানায় পড়েছে, হয়তো ফেরার ইচ্ছা থাকলেও সে সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ যে পাল্লায় সে পড়েছে, এখন যদি সে নূতন কোনো সিদ্ধান্ত নিতে যায় তার তো রেহাই নাই। মন্দিরারে দেখে বুঝছে নাও, যদি দিদি ভাইয়ের কথা এদিক ওদিক করছো তাইলে ঘেচাং ফু, একদম তুমি যা যা প্যাটের কথা কইছো সব ভান্ডা ফুটে দেবে। আজকে অনেকে কমেন্টে বলেছে যে মন্দিরাকে রিভিল করার পালা তো প্রায় শেষ হতে চললো, এরপরে চোপার বাড়ি। হ্যাঁ, চোপা যদি সত্যি সত্যি আমার সাথে বেইমানি করে আমি তার পোল খুলবো, আমার কথা না, দিদির কথা। আজকে দেখো আমরা controvarsy করি, controvarsy করি আমরা, হঠাৎ করে তোমাদের মনে হতে পারে যে আমি কেন মন্দিরার সাপোর্টে কথা বলছি। দেখো আমাদের একটাই কথা, মন্দিরা যদি সুখে সংসার করে তার বিরুদ্ধে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু যেতে হয়, ভুল দেখলে যেতে হবে। আজকে যেমন মন্দিরা তার বাবারে নিয়ে হসপিটালে যাচ্ছে ডাক্তার দেখাতে, ও সাধারণত নটা দশটার আগে ঘুম থেকে ওঠে না, দেরি হলে আরও বারোটা একটা। সেখানে ভোর পাঁচ পাঁচটায় উঠে রেডি হয়ে বাবাকে নিয়ে কিছুদিন যাওয়ার পরে আটটা বাজে হোটেলে ঢুকে ভাত খেতে বসে গেছে বাপ বেটিতে। সেখানে যে আয়ামাসি আছে সে রুটি খেলো, সোমনাথ রুটি খেলো। কিরে আটটার সময় পেট ভরে ভাত খাই নিলি? পারিসও বটে তুই। তারপরে মাঝখানে ডাক্তার দেখিয়ে হয়তো আবার হোটেলে ঢুকে খেলো। হসপিটালে যেয়ে দেখাশোনা করে এতবার খাওয়া যায় যায় না, এগুলো তো বলবোই, কারণ মন্দিরার কাছে তো আমি মাথা বেঁচে দিই নাই যে মন্দিরার ভুলগুলো বলবো না। বাবাকে নিয়ে বাড়ি এলো, রাতের বেলা স্নান করলো না, গিজার আছে, গরম জল করে দিব্যি স্নান করে নিতে পারতো। হসপিটাল থেকে ঘুরে এসে কখনোই, যতই নার্সিংহোম, কখনোই স্নান না করে আমরা ঘরে ঢুকি না। উচিত ছিল স্নান করা। আর সারাদিন এই শীতের দিনে সোয়েটার পরা, শরীর কড়া হয়ে যায়, স্নান করলে ফ্রেশ লাগে, ঘুমটা ভালো হয়। তাহলে এই কথাটা বলবো না, এই কথাটা বলবো না। আর একটা কথা, মন্দিরা আমাকে যা বলবে সেই কথাগুলোই আমি বলবো, এমনও কোনো মাথার দিব্যি নেই। আজকে শুনলাম তার দিদি বলছে, মন্দিরা যে কথাগুলো আমাকে বলেছিল যে সেই কথাগুলো না বললেও পারতো। আমাকে কন্টেন্ট দিয়েছে, আমি বলেছি। আচ্ছা বন্ধুরা, আমাকে যদি কেউ বিষ দিয়ে বলে তুমি খেয়ে নাও, আমি খেয়ে নেবো? আমার নিজস্ব একটা বিচার বিবেচনা নেই, একটা বুদ্ধি নেই? আজকে মন্দিরাও তো আমাকে অনেক কথা বলতে বলেছিল, আমি তো বলিনি। নিজের একটা বিচার বিবেচনা নেই যে এই কথাগুলো বললে কারোর ক্ষতি হবে, এই কথাগুলো বললে আমাকে লোকে খারাপ বলবে। শুধুই কি পয়সা, কন্টেন্টে কি সব, তার মধ্যে অন্য কিছু নেই? মন্দিরা বলতে বললে আর ঘর ঘর করে সব বলে দিল। মন্দিরা তার মায়ের সম্পর্কে যে কথাগুলো বলেছিল সেটা না বললেও পারতো। তুই না বলতেও পারতিস, তোকে বলেছে তাই কি হয়েছে, তাই বলে তোকে বলে দিতে হবে? বলে দিতে হবে? আজকে আমাকেও তো নিপা অনেক কথা বলেছিল, আমি কি বলেছি একটা কথাও? তার মেয়ের বিরুদ্ধে, জামাইয়ের বিরুদ্ধে, তার স্বামীর বিরুদ্ধে যে কথাগুলো বলেছে একটাও বলেছে? যেটা দেখবো সেটা বলবো। এখন কি করছে, এখন কোথায় যাচ্ছে, কি করছে, এখন যদি controvarsy ওকে নিয়ে যখন করছি সেটা বলবো, কিন্তু আগে আমাকে যা বলেছে আমি সেটা কখনোই বলবো না। কারণ কারোর কথা রিভিল করা এটা ঠিক নয়। সেই জন্য চোপার কথা বলছি যে চোপা দিন তোমারও আছে, একবার বিগড়ে বসো, দেখো দেখো তোমাকে কতটা তোমার দিদিভাই সম্মান করে ভিডিও করে। এবার বলি, সন্দীপ ঝাক্কাস লাগছে দেখতে, অসুবিধা কোথায়? সবাই তো নিজেকে ফোকাসে রাখতে চায়। যখন তার বউ ছিল এখানে তখন মেন ফোকাস ছিল বউয়ের দিকে, ক্যামেরার আড়ালে বেশিরভাগই সন্দীপ থাকতো, যতটুকু দেখানোর ততটুকু নিজেকে দেখাতো, তখন ফোকাস ছিল তার বউ। এখন মেইন ফোকাস হচ্ছে তার নিজের দিকে। তাহলে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার দায়িত্ব কর্তব্য তার। আর তাকে ভালো লাগলে তার ভিউয়ার্সরা বলতেই পারে তোমাকে দারুণ লাগছে, সেটা নিয়ে বলতে বসে গেছে। সন্দীপের ছেলে হাফ প্যান্ট পরছে, সন্দীপের ছেলে প্রপারলি খাওয়া দাওয়া হচ্ছে না, সন্দীপের ছেলের এ হচ্ছে না, মাত্র তিন বছরের একটা বাচ্চা, তাকে কি করবে, তাকে কত শাসন করবে, কত মানুষ করবে? তাহলে তো বলতে হয় যে তোর বাবা মাও তোকে মানুষ করতে পারেনি। তাই একটা মানুষকে যখন ধরিস তার হাড় মাস খেয়ে তার চামড়া দিয়ে ডুগডুগি বাজিয়ে ছাড়িস। সব কিছুর তো একটা সীমা রেখা রাখতে হয় না, সব কিছুর একটা সীমারেখা রাখতে হয়, সীমারেখা পার করে যাস তুই। সন্দীপকে ছাড়া তোর একটাও কন্টেন্ট চলে না, একদিনও তুই সন্দীপকে ছাড়া চলতে পারবি না, পারবি না চলতে। এবার আসি আমাদের চোপার কথায়। চোপার ভিডিওতে কখনো কোনো পিন্স নাই, সন্দীপকে নিয়ে কোনো রকম কোনো ঠোকা নাই, কোনো কিচ্ছু নাই। ক্যাতার কথা ভাই বলে দিয়েছে চোপা। ওর মনে হয়েছে আমি একটু পিন্স করি, আমার একটু ভিউজ আর একটু বাড়বে, সবাই পিন্স করছে, ভিউজ ভিউয়ারদেরও পিন্স করতে পারে, বলে দিয়েছে কাঁথার কথা। ও বলছে কাঁথার কথা তো কবে কাহিনী শেষ, কেন? এই তো তিন দিন আগে তুই ভিডিও করলি, দুদিন আগে কাঁথা চোর কাঁথা চোর। তা কাঁথা চোর কে প্রমাণিত? কাঁথাগুলো কার কাছে? স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে কাঁথাগুলো চোপা ফিরে পেয়েছে, মানে খুঁজে পেয়েছে এবং নিয়েও এসছে। এবং ওই কাঁথা খুঁজতে গিয়ে ওর সারা দেশ লণ্ডভণ্ড হয়ে গেল।
আজকে পেটের সন্তান তাকে খোঁজ করলো না, অথচ মায়ের দেওয়া মেশিনে সেলাই করা সাতখানা কাঁথা চোপা কিন্তু ছেড়ে আসেনি, চোপা ছেড়ে আসেনি। আজকে সন্দীপের বউ তার বাচ্চা ফেলে চলে গেল, সেটা দোষের না, সেটা নাকি সন্দীপ অত্যাচার করে বাধ্য করেছিল। আচ্ছা, কোনো মাকে তার সন্তানের থেকে আলাদা করতে কেউ বাধ্য করে? বাধ্য করে? মা যদি সঠিক মা হয়, পৃথিবী একদিকে সন্তান আর একদিকে, এটাই হয়, আর এটাই হওয়া উচিত। না, সেটা সে সন্তানকে ফেলে গিয়ে দোষ করেনি, দোষ করেছে সন্দীপ, কারণ সে তার বউকে বিশ্বাস করেছিল, সে তার বউকে ভরসা করেছিল, পাঁচটা বছর তার বউকে ভালোবেসেছিল, তবুও সে বউকে ধরে রাখতে পারেনি। এটা যে পুরুষ মানুষের কত লজ্জা, এটা যে একটা পুরুষের কত বড় কলঙ্ক, সেটা তুই বুঝবি না। তোর তো কন্টেন্ট হলেই হলো, সে যেই হোক। সন্দীপকে নাটা বলছিস, তুই সন্দীপের পাশে দাঁড়িয়ে দেখিস, তোর বরের থেকে সন্দীপ লম্বা, তোর বরের থেকে সন্দীপ লম্বা। সন্দীপের সন্তান নিয়ে তোর কথা বলার কোনো অধিকার নেই, কথা বলার কোনো অধিকার নেই। যদি কিছু বলার থাকতো তার মা বলতো। তুই কে? সন্দীপের ছেলে কিভাবে মানুষ হবে কি না হবে সেটা সন্দীপ বুঝবে, তাকে স্কুলে দিতে যাবে কি না দিতে যাবে সেটা সন্দীপ বুঝবে। তোর এত সমস্যা কোথায়? এতদিন তো বাবাকে বলতিস কোনো কমেন্ট না, কোনো কাজ করে না, খায় দায় বসে থাকে, লোকটা অসামাজিক। এখন যখন সে তার নাতিকে দেওয়ার দায়িত্ব তুলে নিয়েছে নিজের কাঁধে, যে আমি প্রত্যেক দিন নাতিকে নিয়ে ডাক্তারের ইয়ে স্কুলে যাব, তখন তার পেছনে লাগছিস। এখন যখন সন্দীপের বাবা তাদের সঙ্গে বেরোচ্ছে তখনও তাদের পেছনে লাগছিস। কি চাস বলতো তুই, কি চাস? আজকে চোপা একটা লাভ রিয়াক্ট দিয়েছে একটা কমেন্টের, একজন ভিউয়ার্সের কমেন্টের। মিস কে না করে? সন্দীপও তার বউকে মিস করে, এমন সন্দীপের বউও সন্দীপকে মিস করে। সন্দীপের বউ মিস নাও করতে পারে, কারণ তার জীবনে একটা অন্য পুরুষ আছে, কিন্তু সন্দীপের জীবনে তো কোনো অন্য মেয়ে নেই, সে তো তার বউকেই মিস করবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কিন্তু তোর মাথা ঘুরে গেছে, এ বাবা এখন যদি মন্দিরার মতো চোপাও তার স্বামীর ঘরে ফিরে যায়, আমার আগামী দিনের কন্টেন্ট কি হবে? আমি কাকে নিয়ে কমু, কাকে নিয়ে কমু? কিন্তু আমি ব্যক্তিগত চাই, যদি সন্দীপ আর সন্দীপের বউ দুজনাই তাদের স্বইচ্ছায় তারা সংসার করতে আসে, সেটাকে সমর্থন করা আমাদের দায়িত্ব কর্তব্যে পড়ে, যদি ওরা দুজনেই এগ্রি থাকে। নইলে এক পক্ষের সমর্থনে এখন আর সংসার হওয়ার কোনো জায়গা নেই।
হিম্মত আছে, দম আছে বুকে, তাই কথা বলতে পারি যে না, ওরা এক হলে আমার আমার কোনো প্রবলেম নেই। কিন্তু ও দেখো, কিরে তুই আবার শ্বশুর বাড়ি হউর বাড়ি ফিরে যাবি, তোরে জ্বালাইছে না, আমি কত কথা কয়ে দিছি তোর বিরুদ্ধে, তোরে মারতে চাইছে, তোরে কাটতে চাইছে, তোরে জ্বালাইতে চাইছে, তোকে ঝুলাইতে চাইছে, এতগুলো কথা আমি কয়ে দিছি। এখন তুই যদি ওই বাড়ি ফিরে যাস তাহলে আমারে কেউ ছাড়বে? জুতা যত দূর আছে বাদকুল্লার নগর ঠাকুরের দোকানে সবগুলো জুতা একসাথে জড়ো কইরা বস্তা ধইরা ছুঁড়ে মারবে আমারে। বলে না, যে যার যে যা খায় সেটা দিয়ে ঢেকুর ওঠে, ঢেকুর ওঠে। ও সংসার গড়ার মেয়ে না, ও সংসার ভাঙার মেয়ে। ও আজকে বলছে সন্দীপের মার অত্যাচারে বৌমা চলে গেছে, সন্দীপের অত্যাচারে বৌমা চলে গেছে। ও এমন বৌমা যে ওর অত্যাচারে ও শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে ভেঙে গেছে, ননদের বাড়ি থাকে। খুব বলতিস না সোমনাথকে যে বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য নাই, একে বলতিস ওকে বলতিস, অথচ দেখ তোর স্বামী এমন ভেড়া হয়েছে তোর যে সে তার একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও তার বাবা মার দায়িত্ব কর্তব্য পালন করে না। কেন রে, কি হয়েছে? তুই নয় না মিশতে পারিস, তুই নয় না করতে পারিস, সে তো পেটের ছেলে, তাহলে সে তার বাবা মার থেকে দায়িত্ব কর্তব্য কেন পালন করে না? উত্তর আছে তোর কাছে? উত্তর দিস কিন্তু, উত্তর দিস। আজকে বিড়াল ছানা খেলা করছে তার মায়ের সামনে বসে, খুব মজা নিচ্ছে চোপা। তার ছানাটা কি করছে সে কথা একবারও মনে পড়ে না। বিড়াল ছানা তার মায়ের কোলে খেলা করছে, সেটা দেখে মজা নিয়ে আমাদের দেখাচ্ছে। তাহলে তোর ছানাটা যখন খেলা করে তোর দেখে মজা লাগে না? তোর আনন্দ হয় না? তোর খারাপ লাগে না যে এই সন্তানটা আমার, আমি পেট চেড়ে বের করেছি, আমার বুকে এখনো দুধ টনটন করে আমার ছেলেকে খাওয়ানোর জন্য? এত পাষাণ মানুষ হতে পারে? আজকে তোর বিরুদ্ধে কিন্তু কেউ যেত না তুই যদি সন্তানটা ফেলে না যেতিস। তুই সন্দীপকে বেশি কথা বল, সন্দীপের সঙ্গে ঝগড়া কর, যাই কর, তোর শ্বশুর শাশুড়ি যার সঙ্গে ঝগড়া কর, তুই সংসারে থেকে সবকিছু করতে পারতিস। আজকে সত্যি সত্যি তুই যদি নির্যাতিতা হতিস তাহলে পাঁচ বছর আগেই তুই চলে যেতিস। অ্যাকচুয়ালি তোর উপর নির্যাতন হতো না, হতো না, নির্যাতন তুই করতিস তোর শ্বশুর শাশুড়িকে, তোর স্বামীকে, তোর পক্ষে রায় দেওয়ার জন্য। চল্লিশ মিনিটের একটা ভিডিও দেখে মানুষকে জাজ করা যায় না, কিন্তু এই চল্লিশ মিনিটের ভিডিও রেগুলার দেখতে দেখতে মানুষ যেমন তোকে বুঝে নিয়েছে যে তুই যেখানে চোখ দিবি সেখানে ভস্ম হয়ে যাবে, তাহলে কেন এদের পারলো না? এদেরও সেই হিসাবে পেরেছে যে সন্দীপ, সন্দীপের মা খারাপ নয়।
বোঝাতে পারলাম কি? আজকে সীমাকে দেখে আফসোস হচ্ছে যে সীমা সন্দীপকে সাপোর্ট করে গেইনার হচ্ছে জীবনে, তার অনেক লাভ হয়েছে। দেখ, এই যে লাভ লসের হিসাব কিন্তু এইভাবে হয় না। কপালে কি আছে, কার থেকে কার লাভ হবে, কার থেকে কার সুবিধা হবে, এটা সম্পূর্ণ ভগবান কিন্তু নির্দিষ্ট করে দিয়ে দেয়। আজকে একটা কথা মনে রাখবি, জীবনও কিন্তু তোর লাভ কম হয়নি, তোর লাভ কম হয়নি। একবার বিচার করে দেখ তো, তুই যখন উজ্জ্বল কণিকাকে নিয়ে ভিডিও করেছিস, প্রচুর ভিউ পেয়েছিস, প্রচুর টাকা কামা কামিয়েছিস। আবার তারা যখন কেস করলো, তাদের কেসের মোকাবেলা করার জন্য তুই ভিউয়ার্সদের কাছ থেকে ভিক্ষে করলি এবং প্রচুর টাকা পেলি। সেই টাকা দিয়ে এখন আয়েশ করছিস, আয়েশ করছিস। তাহলে লস তোর কোথায় হয়েছে? লস কোথায় হয়েছে? সীমাকে কেন লোকে, সীমা তো তার স্বামী যখন অসুস্থ হয়েছিল সে মানুষের সাহায্য পেয়েছিল, সে কিন্তু ভিক্ষে চায়নি কারোর কাছে, সে কিউআর কোড দেয়নি, তাকে মানুষ যেচে পয়সা দিয়েছিল। এইখানটা হচ্ছে তোর আর সীমার মাধ্যমে পার্থক্য। সীমার মধ্যে তোর মধ্যে এইটুকু পার্থক্য, সীমাকে মানুষ ভালোবেসে দিয়েছে আর তুই ভিক্ষে কর চেয়ে নিয়েছিস। আজকে যদি তুই কিউআর কোড না দিতিস, তো তুই যদি কারোর কাছে পয়সা না চাইতিস, তাহলে তোর সম্মানটাও এই জায়গায় থাকতো। তোর সম্মানটা ধুলোয় মিশে গেল। ভিক্ষে তুই লোককে বলতিস না ডিজিটাল ভিখারি। তাহলে তুই যখন কাকুলির অন্দরমহল প্রথম বলেছিল সাহায্যের কথা, জয়শ্রী বলেছিল, তখন তুই তাদের ডিজিটাল ভিখারি বলে অনেক গালাগালি দিয়েছিস। জীবনে মরে গেলেও কারো কাছে এভাবে হাত পেতে পয়সা নিতে পারবো না বলেছিলি না? দেখলি তো ভগবান সেই কাজটা তোকে দিয়ে ঠিক করিয়ে নিল, তোকে হাত পেতে ভিক্ষে নিতে হলো। এটাই হচ্ছে কপালের ফের। তুই হয়তো পয়সা অনেক কামিয়েছিস, কিন্তু ভালোবাসা খুব কম কামিয়েছিস, খুব কম কামিয়েছিস। আজকে সীমা দেখ কোথায় চলে গেল আর তুই কোথায় পড়ে থাকলি। তোর অহংকার ছিল না? সীমা তোকে নিয়ে ভিডিও করে উপরে উঠেছে, দেখেছিস? এখন তোর কাঁধে পা রেখে সে, তুই তাকে নিয়ে ভিডিও করে পয়সা কামালি। তোর অকাত দেখ। তুই একদিন বলেছিলি তো ও সীমা নাকি তোকে বলে চ্যানেল মনিটাইজ করেছে, আর তুই সীমাকে বলে বলে পয়সা কামালি। এটাই হচ্ছে ভগবানের মার। তুই বলে যাবি আর তোর কথার উত্তর ভগবান দেবে। তুই যে কটা নেগেটিভ কথা বলেছিস সেই কটা নেগেটিভ জিনিস তোর দিকে ফিরে এসেছে। তুই বলেছিলি উজ্জ্বলকে পাড়ার লোকে ফষ্টি নষ্টি করার জন্য পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই বিশ্বাস করিস না।
ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক প্রমাণ আছে তার। কণিকা কেন ইউটিউবের ক্যামেরায় এসে দেখাবে? কেউ যদি দেখতে চাও ব্যক্তিগতভাবে তার এলাকায় গিয়ে জিজ্ঞেস করো। অথচ দেখ, ভগবান তোকে স্লিপ কেটে ফেলে দিয়ে তোর মাথাটা ফাটালো। এমন কিন্তু ফাটেনি, সেলাইও পড়েনি, সেলাইও পড়েনি, অথচ তুই এমন নাটক করলি, তুই ভিডিওটা নিজে দেখে তোর নিজে হাসি পাবে। যেমন তোর যা হাসছিল, তুই বলছিস না আমার মাথা ফাইটে গেছে, আর দেখো ও আমার যা হাসতেছে, হাসি সবারই পাচ্ছিল। সীমার বান্ধবী কৃষ্ণা বাদকুল্লায় গিয়েছিল সন্দীপদের সঙ্গে দেখা করতে। সেই ভদ্রমহিলা, তাকে চিনিস না জানিস না, তার নামে নোংরা কথা বলতে তুই ছাড়িসনি, তাকে নাটা বলেছিস, তাকে না, তাকে নাটা না, তাকে কি যেন বলেছিস দেখতে। তার কাছে তোর মাকে পাশে দাঁড় করাস, মনে হবে যেন দুই বোন। বুঝতে পারলি? চেহারা রূপ যৌবন নিয়ে কখনো অহংকার করবি না। তোর চামড়া সাদা, কিন্তু তোর মা কিন্তু তোর মতো সাদা চামড়ার নয়। ওই আমাদের কৃষ্ণা, তোর মাকে দাঁড় করাস, কৃষ্ণাকেই ভালো লাগবে। তাই মানুষকে বলতে বলতে এমন জায়গায় যাস না, সেটা তোর হয়ে হাতে বুমেরাং হয়ে ফিরে আসে। বুঝতে পারলি? মানুষকে তো সম্মান করতে জানলি না, সম্মান পাবি কোথায় রে? সম্মান কোথায় পাবি? আগে মানুষকে সম্মান করতে শেখ, তারপরে সম্মান পাবি। তা যাই হোক, অনেকটাই রাত হয়েছে, কালকে একটা জায়গায় যেতে হবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আজকে এইটুকু রাখি, দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে। রাতে যদি না পারি কিচ্ছু মনে করো না, রাতে ভিডিও নাও আসতে পারে। তত তা আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ারদের জন্য।